ইয়ে খোঁজে আল্লাহ আল্লাহ যদি কবে হাতে দিব আল্লাহ, চাটা তো খাই না, চার দোকানটা দিয়ে কত করে কয় 1 রিয়াল কইরা, তো 4-5 জনের জিগে 1 রিয়ালে কত হয়? কয় 30 টাকা। কয় মাগো মাগো মাগো, তে কিন্তু গেছে মক্কা শরীফ। এই জাতের হাজি আসেনি? আসেনি। এই বুড়া বুড়া তার বয়স কত? 100। তো নাতিন দেখো আঙ্গো বুড়াটারে না ফাড়াইয়া আঙ্গো ইমাম সাহেবের যদি ফাড়াইতাম সুন্দর একটা হজ করাইতো। একই বুড়ো হয়ে গেছি, হচ্ছে গেছি, হ্যাঁ আমার বুড়া দেখতে হচ্ছে গেছি, আমি কম করছি, আমি হজ দেখছি, মিনা দেখছি, মুজদালিফা দেখছি, আরফা দেখছি, ওমরা দেখছি। নাতিন দেখো মা গো দাদারে ফাড়াইছি হজ, তাতে বলে ওমরাও দেখতেছে। ও দাদা ওমরাটি কিরম মা? বাংলাদেশের ছাগলের থেকে একটু বড়। ছাগলের থেকে যে বড়, এটি কি ওমরা না দুম্বা? মাথা ঠিক আছে নি? পাগলের গোষ্ঠী গিলাই বাড়ির মাতবুরি এই মক্কা মদিনা নিয়া এতে 500 টাকা দিছে, আসরের ঘরে বুধুর মিলাদ ফরাই দিত। এই সব মাতবুরি চলবো ওইসব জায়গায়। এ তার বয়স কত? ভিতরে অহংকারের বাপ, ফুডুর ফুডুর ফুডুর, আমি বেড়া, আমার পুত্র কয় বড়, নাতিনে কয় বড়, তাইলে আর কি মক্কা শরীফ যাই। ব্যাগ ট্যাগ লয়ে মক্কা শরীফ পড় দিছে, 20-30 টাকা গ্রাম বাড়িয়ে দেয়, এর থেকে বয়স বেশি। এরকম এক বুড়া রাস্তাত বইয়া গালে হাত দিয়ে কান্তাছে, একটা নজর দিয়ে কয় আল্লাহ আমার থেকে বলে বড় নাই, এই বুড়ার দি দাড়ি মো চামড়া বইটা আমার থেকে আরো বড় লাগে। মক্কা শরীফ পরে যামু, আগে জিগে এর বয়সটা কত। ব্যাগটা থুইছে, থুয়ে জিগেছে, চাচা আপনি পরে কান্দেন, পরে কান্দেন, এই আপনার বয়স কত? আমার বয়স 130। জোরে কন কত? তার বয়স ছিল কত? গো মাগো, 130 বছর আপনার। আপনাকে বাড়ি কই? বাড়ি আগে আসিল, অন নাই। তো আপনি কান্দেন কা? আমার আব্বা মেরে ধরে বাড়িতে বার করে দিছে। ও পাড়া কথা কই না, এদিকে যান এদিকে যান। হে তো কয় আল্লাহ বড় কি দেখছি, শুরু হয়ে হইছে যখন লাগে। কথা জোরে কন ঠিক নেই? আপনার আব্বাই মাইরে ধরে বাড়িতে বার করে দিছে। না মক্কা শরীফ পরে যে আপনার বাইরে কুদ্দুস চাইল, কোন দেশের মধ্যে থেকে বদর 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 করি। এই ব্যাগ লয়ে গেছে, বাইর গিয়ে দেহা বুড়া সালাম আলকি দিয়ে কয়, দাদা ওই যে পোলাটা কান্তাছে 130 বছর বলে কইব তো। তা আপনি কোন দেশের মানুষ? আপনি খাইতে তো খারাপ পা। হ্যাঁ, 130 বছরের বুড়াটারে আপনি মারছেন কা? আবার বাইতে বার করে দিছেন কা?
এই বেটা কয় যে আপনি কে? কয় আমি হজে যাই। হজে গেলে আমার পুতির লিগে দোয়া করেন। অনেক বড় ডেয়ারিং বেদ্যপ, কি বেদ্যবি করছে, তার যত বয়স বাড়ে বেদ্যবি অত বাড়ে। গতকাল আমার বাহে তারে কইছিল কুদুর ফান বানিয়ে দিত, এমন বেদ্যপের বেদ্যপ। তার দাদায় গতকাল তার দাদাই বলছিল তার একটু ফান বানাই দিত, গাড্ডা ফাঁক দিয়ে যখন লাভ দিয়ে উঠছে, গাড্ডা বরাবর দিয়া বাইতে বার করে দিছি। আমার বায়ের খেদমত তুই না তুই করস না, তোর মতন বেয়াদব বাইর জায়গা দিয়ে কোনো লাভ নাই। আপনি সুপারিশ করেন না, পারলে মক্কায় গিয়া দোয়া করে আইসেন। জোরে কন সুবহান। পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, पाबंदी तकदीर है पाबंदी আহকাম, ये मसला मुश्किल नहीं आए मर्द खरदमार, एक आन में सोबार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी खुरसान, तकदीर के पाबंद नबातात व जमादार, मुमिन फकत अहकाम इलाही के पाबंद। সাথে সাথে হাজী সাহেব সেইজনের মধ্যে পড়ে যায়, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ছেলে সন্তানের কথাবার্তা শুই না মনে মনে ভাবছিলাম আমার থেকে বড় আর কেউ নাই। এখন দিনের পথে বাহির হইলা, তবলিগের খাতায় নাম লেখাইলা, সরমনের মুরিদের খাতায় নাম লেখাইলা, আলেমের কাছে গিয়া ছাত্রের খাতায় নাম লেখাইলাম। আল্লাহর পথের পথিক হইয়া যখন বাহির হইছি, তিনজন মানুষের সাথে দেখা, তিনজন মানুষ আমার থেকে বড়। আমি চিন্তা করে দেখি আমি ছোট। আল্লাহ নবী হাদিসের সাথ ফরমান, মান তাওয়াজা লিল্লাহ রাফাউল্লাহ। ও উম্মতের নর নারীরা শোনো, তুমি যদি নিজেকে ছোট বানাইতে পারো, আল্লাহ তোমাকে বড় বানাইয়া দিবে। হুজুর আপনি আমার মসজিদের ইমাম, আপনার পিছনে আমি নামাজ পড়ি, আপনি অনেক বড়। বাবা আপনি আমার মুরব্বী, মা আপনি আমার মুরব্বী, দাদা আপনি আমার মুরব্বী, বা আদব বা নসিব, আপনার কাছে যত আদব আখলাক বেশি হবে, আপনার দুনিয়া আখিরাত দিন দিন তরাক্কির দিকে যাবে। আদব যদি নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে আপনি নিচের দিকে চলে যাবেন। পামোকামেল তেজ করদান নিস্তেরা, ফামোকামেল তেজ করদান নিস্তেরা, জুসে কাস্তা আমি নাকি রদ ফজলে শাহ। আপনি অনেক জ্ঞান বুদ্ধি হইল, এটা সফলতার মাপকাঠি না। যতক্ষণ না পর্যন্ত বাবা আপনার মনটা ভাঙ্গা না হবে, অন্তরের থেকে অহংকার দূর না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি হন আমি হই। আমি অনেক বড় বক্তা, আমি অনেক বড় নেতা, আমি অনেক বড় শিল্পপতি, আমি অনেক বড় টাকা ওয়ালা, এই ওয়ালা ওয়ালার ভাব যতক্ষণ পর্যন্ত বন্ধ কলবের থেকে সরাইতে না পারব, অতক্ষণ কামিয়াব হইতে পারবো না। আর কুজা পুস্তিস্ত আবা জারাওয়াত, আর কুজা পুস্তিস্ত আবা জারাওয়াত, আর কুজা রঞ্জে শেফা জারাওয়াত। এই জায়গাটা যত নিচা হবে ওই জায়গার মধ্যে রহমতের পানি গড় গড় করে যাইতে থাকবে। উঁচা জায়গার মধ্যে পানি জমবে না, শক্ত জায়গার মধ্যে ফল ফুল হবে না, পাথরের মধ্যে গাছ লাগাইলে গাছ হবে না। পাহাড়েরা কাইসা সরে সবজ সব খাক সুতা গুলবু রুয়াদ রং বরং। কোন রকমের চেষ্টা করে মাটি হইয়া যাও, তুমি যদি মাটি হইতে পারো, মাটির মধ্যে ফল লাগাইলে ফল হবে, ফুলের গাছ লাগাইলে ফুল হবে। এই জন্য মসজিদে যাই, মাহফিলে যাই, মনটারে মাটির মতন নরম বানিয়ে যায়। তাহলে বক্তা যখন ওয়াজ করবে, ইমানের গাছ ভিতরে হবে, আমলের ফল ভিতরে হবে। অহংকারের ভাব নিয়ে গেলে, উষা উষা ভাব থাকলে যেমন পানি জমে না, উষা উষা ভাব থাকলে হেদায়েতের রহমতের পানিও ঢুকবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ স্বপ্নে দেখছে নবীর ফিসে তুই এর আব্বা কি ইমাম। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন, হুজুর আমি এমন একটা স্বপ্ন দেখছি, নবীর ফিসে তুই আমার আব্বা ইমাম। আমি মনে মনে ভাবছি আমার আব্বা বেড়া হয়ে গেছে, আব্বার দাম বাইরে গেছে, এই স্বপ্নের কি ব্যাখ্যা আপনার কাছে জানতে চাই। মুহাম্মদ ইবনে সিরিন বলেন, নবীর ফিসে তুই আপনার আব্বার ইমামতি দেখছে, হ্যাঁ, বেড়াকে ফিসে তুই বেটিকে মাতবুরি দেখছে, মুসলমান ফিসে তুই বিজাতির মাতবুরি দেখছে। আহা, নবীর ফিসে তুই আঙ্গ আব্বা ইমামতি করে, স্বপ্নের ব্যাখ্যা কি? হুজুর স্বপ্নের ব্যাখ্যা বড় খারাপ, আপনার আব্বার ইমামতি দেখেন নাই, মরণ দেখছেন। যদি জানাজা হইতে চান বাড়ি যান, তাহলে জানাজা নসিব হইত না। যেই ছাত্র ওস্তাদের ফিসে তুই নিজে মাতবর, পিসাবের ফিসে তুই মুরিদ মাতবর, ওই মুরিদেরও মরণ কাছাইছে, ওই বেয়াদব ছাত্রটারও মরণ কাছাইছে, আর আমনের বাপেরও মরণ কাছাইছে। কথা জোরে কন ঠিক নি? হেতার বুঝায় না, হুজুর কো কথা মাথায় ধরে না। দেখলাম উন্নতি, হেতে অবনতি। আলেমের মাথার মধ্যে কোরআন হাদিসের কারণে আলাদা একটা শক্তি পাওয়ার, কথা জোরে বলেন আছে না নাই? এ দুরা ছোট্ট মুন্সি, হেতে নুরানি মক্তব্য করে, গরিবের ফোলা, যখন নাস্তার ছুটি দিছে পকেট হাতে দেহে দুইয়া নেওয়া নাই। এরকম গরিব গরিব ফোলা পাই না আসেনি বাংলাদেশ। আস্তে আস্তে মাদ্রাসা থেকে রাস্তাটা গেছে, গিয়াতে এক বেড়ায় এরকম বড় বড় দুই ছুরি কলা লইয়ে দাঁড়াই রইছে। কয় ছুরি? কি কি?
আর ডাকতেছে, কে আছেন এই দেশে কলা খাইবেন?
আর ডাকতেছে, কে আছেন এই দেশে কলা খাইবেন?
দুই ছুরি কলা খাইতে হলে মাংনা, পয়সা লাগতো না।
কলা খাইতে মাংনা, পয়সা লাগতো না।
আর যদি খাইতেন না পারেন 5000 টাকা জরিমানা লাগবো।
আর যদি খাইতে না পারেন 5000 জরিমানা লাগবো।
প্রত্যেকে খাওয়ানোর লোকে দৌড় দিয়ে আইয়ে, না খাইতে হলে 5000 টাকা লাগবো, হুন্না জায়গা।
প্রত্যেকে খাওয়ানোর আইয়ে না খাইতে পারলে 5000 টাকা লাগবো, না জায়গা।
এত বড় বড় কলা চুরি খাইব কেমন? তোরটা তুই খা, এর সব সাহস করে না জায়গা।
সব সাহস না জায়গা।
এর দূরে মুন্সি এতে ফেডো খিদা, মাদ্রাসার ছাত্র আয়া কইছে কি কলা, এটা আমার কলা, যে খাইলে পারবো মাংনা, পয়সা লাগতো না, লাগবো না।
মাদ্রাসার ছাত্র আয়া কইছে কি কলা, এটা আমার কলা, যে খাইলে পারবো মাংনা, পয়সা লাগতো না, লাগবো না।
আর যদি না খাইতারে 5000 টাকা জরিমানা।
আর যদি না খাইতারে 5000 টাকা জরিমানা।
হুজুর কয় আমি খাইতে এরাম, আমার ফেডো দুনিয়ার খিদা, তুই আমি খাইতে পারবো।
আমি খাইতে এরম, দুনিয়ার খিদা, আমি খাইতে পারবো।
কলাওয়ালা কয় যদি খাইতে না পারস তুই ছোট হোলা ভাই, ও খাইতাম যদি না পারি আমার বোনের দিয়ালাম।
কলা কয় না পারস ছোট হোলা ভাই, ও খাইতে যদি না পারি আমার বোনের দিয়ালাম।
জোরে কর, কারে?
জোরে কর, কারে?
বোনেরে।
বোনের।
তুই মনে করছো হুজুররা বলদ, হেতি এমনি ছোট, না খাইতে তার বোনের দিয়া লাইব।
তুই মনে করছো বলদ, এমনি ছোট, না খাইতে তার দিয়া লাইব।
আমি বিয়া করতে না, টেয়ার লেগা তার বোনের খাইলে একটা মজা মারতাম, না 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 মুন্সি মুন্সি তাড়াতাড়ি করে খা।
আমি বিয়া করতে খাইলে একটা মজা মারতে, মুন্সি
তুই মনে করছো হুজুররা বলদ, এই ছোট্ট মুন্সিয়ে 4-5টা কলা খাইয়া শরীরে লই একটা জায়গা।
বলদ। মুন্সিয়ে খাইয়া একটা জায়গা।
হ্যাঁ তো কি হুজুর কই যান?
কি হুজুর কই যান?
আমি না কইছি যে খাইতে না পারলে আমার বোনেরে দিয়ালাম, আমার বোনেরে নিয়ে কলা দেমু, বোনে বই বয়ে খাইব।
আমি না না পারলে আমার বোনেরে দিয়ালাম, আমার বোনেরে নিয়ে কলা দেবো, খাইব।
2 দিনে পারক 90 দিনে পারক, আপনারা তো ফারাফারি কি গা, আমি মিশা তো কইছি নি।
দুই দিনে পারো, পারো,
কিন্তু মানুষ ছোট, এলেমে আমলে ভিতরটা বড়া, কথা জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু মানুষ ছোট, এলেমে আমলে বড়া, জোরে এরকম আর দুই চারটা কইলে আর আইডিয়া হয়।
এরম আর দুই চারটা কইলে আর একটু আইডিয়া হইতেন। এখন এতটুকু আইডিয়া হইল যে কোরআন হাদিসের এলেম যার ভিতরে আছে, হে বলদ না হে মগাও না, কথা জোরে বলেন ঠিক কিনা?
এখন এতটুকু আইডিয়া হইল যে কোরআন হাদিসের এলেম ভিতরে আছে, হ্যাঁ বলদ না হ্যাঁ মগাও না, কথা জোরে বলেন।
আপনার আব্বার ইমামতি দেখেন নাই, মরণ দেখছেন, জানাজা পাইতেছিলে বাচ্চার বাইর গিয়ে আব্বাই মরা, জানাজা হইরা দাফন টাফন করে ধরছে হুজুর, হুজুর এমন বালা স্বপ্নের এত খারাপ ব্যাখ্যা, আমার কথা ঠিক?
আপনার আব্বার ইমামতি দেখেন নাই, মরণ দেখছেন, জানাজা ছেলে বাচ্চা মরা, জানাজা করে দাফন টাফন করে হুজুর এমন ভালো খারাপ ব্যাখ্যা, কথা ঠিক, মারি দিয়ে এলিস দেখলাম ইমামতি বুঝলেন কেমন?
আব্বা মরে গেছে, মারি দিয়ে এলিছে। দেখলাম ইমামতি আপনি মরা, বুঝলেন কেমন? হুজুরে কয় আপনার ভাই যত বড় শিক্ষিত হোক, নবীর সামনে আপনার ভাই হচ্ছে মুসল্লি।
আপনার ভাই যত বড় শিক্ষিত নবীর সামনে আপনার ভাই মুসল্লি, সব নবীরাও যদি উপস্থিত থাকে সেখানে ইমামের যোগ্য আমার
সব নবীরাও যদি উপস্থিত থাকে সেখানের ইমামের যোগ্য আমার নবী, কথা কোন ঠিক নেই? আপনার আব্বা মুসল্লি, মুসল্লি সারা জীবন ইমামের পিছে দেয়, পয়সা বেশি হোক আর কম থাক।
আপনার আব্বা মুসল্লি, মুসল্লি সারা জীবন ইমামের পিছিয়ে থাকে, পয়সা বেশি কম থাক।
হ্যাঁ, মুসল্লি যদি মারা যায়, এই মুসল্লিটাকে ধোয়াইয়া কাফনের কাপড় পরাইয়া এই মরা লাশটা ইমামের সামনে থয়, এরপরে ইমামের জানাজা পরে দিলে মাটি দিয়া লায়।
হ্যাঁ, মুসল্লি মারা যায়, এই মুসল্লিটাকে ধোয়াইয়া কাফনের কাপড় পরাইয়া মরা লাশটা ইমামের সামনে থয়, এরপর জানাজা পরে দিলে মাটি দিয়া লায়।
তাহলে মুসল্লি ইমামের সামনে যাওয়া এটা বাঁচার লক্ষণ না মরা?
তাহলে মুসল্লি ইমামের সামনে যাওয়া এটা বাঁচার লক্ষণ না মরা?
কথা কন, মুসল্লি ইমামের সামনে যাওয়া বাঁচার লক্ষণ না মরার লক্ষণ?
কথা কন, সামনে যাওয়া বাঁচার লক্ষণ না মরার লক্ষণ?
এরকম মেয়ে লোক পুরুষের সামনে যাওয়া, ছাত্র উস্তাদের সামনে যাওয়া, মুরিদ পীরের সামনে যাওয়া, আমি যখন দেখলাম নবীর সামনে আপনার আব্বা গেছে গা, তখন আমার আর বুঝার বাহি নাই, তার শনি কান্দ আইছে রে তে মরা।
মেয়ে সামনে যাওয়া, সামনে যাওয়া, সামনে যাওয়া।
কারণ মুসল্লি ইমামের সামনে যায়, এটা হলো মরা মুসল্লি। ইমামের সামনে গেলে কেউ জেতা থাকে না। ইমামের সামনে যাওয়ার অর্থই হইল আর দুনিয়াতে নাই, এখন আর চেয়ারম্যান নাই, ইজ্জত নাই, সম্মানও নাই, কিচ্ছু নাই। ইমামের সামনে গেছে, সব শেষ হয়ে গেছে। তাহলে ইজ্জত সম্মান, ইজ্জত সম্মান, তাহরিম তাকরিম, এই সব ঠিক রাখতে হইলে ইমামের সামনে যাইবো না পিছে? ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। সূরাতুন নামল কোরআন শরীফের মধ্যে আছে। আমার আল্লাহ তাআলা বলেন, দাউদ নবী সুলাইমান নবীকে আমি নবুয়তের পাশাপাশি রাষ্ট্র পরিচালনা করার এলেম দান করেছি। সুলাইমান নবী দেশ বিখ্যাত একজন বাদশা, এত বড় বাদশা, যেখান থেকে সূর্যটা উঠে যেখানে সূর্য অস্ত যায়, ডাইন বাম পুরাটা দেশের বাদশাহী একজনের হাতের মধ্যে আল্লাহ ন্যস্ত করছেন। ওনার নাম পয়গম্বর সুলাইমান। জোরে বলেন ঠিক কিনা? জিনের বাদশা, পশু পাখির বাদশা, ইনসানের বাদশা, সব কিছুর ক্ষমতা ওনার হাতে। একদিন উনি একটা মিটিং ডাকছেন, মিটিং এর মধ্যে হুদহুদ পাখি নাই। সুলাইমান নবী অনেক রাগ করলেন, হুদহুদ পাখিকে পাইলে উপযুক্ত কারণ বয়ান করতে না পারলে লা উআযিবান্নাহু আযাবান শাদীদা, আমি কঠিন থেকে কঠিন শাস্তি দিব। হুদহুদ পাখির কাছে খবর চলে গেছে, সুলাইমান নবী তোমার উপরে রাগ, কেন তুমি মিটিং গেছিল না? তাড়াতাড়ি করে দেখা সাক্ষাৎ করো। হুদহুদ পাখি সুলাইমান নবীর সাথে মোলাকাত করলেন। মোলাকাত করে বললেন, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম উতিয়াত লাহা মিন কুল্লি শাই ওয়া লাহা আরশুন আযীম। ও পয়গম্বর সুলাইমান, আগের থেকে আমার একটা সফরের কর্মসূচি ছিল, আমি মুলকে সাবা সফর করতেছিলাম, ওইখানে একজন মেয়ে লোক পাইলাম, যেমন তার রূপ এমন তার গুণ, এমন তার জনগণের প্রতি ভালোবাসা, প্রত্যেকটা মানুষ তাকে মায়া করে, প্রত্যেকটা মানুষ তাকে মহাব্বত করে। কিন্তু একটা দুঃখের বিষয় লই, ওয়াজাদতু ওয়ালাহা আরশুন আযীম, মেয়ে লোকটার নাম হলো বিলকিস। সে যেই বিছনাটার মধ্যে ঘুমায় তার যে খাটটা, এটা অনেক বড়, 80 হাত লম্বা, 40 হাত ফাঁস, 30 হাত ওষা, হীরা মণি মুক্তা জওহর দিয়া এই খাটটাকে বানানো হয়েছে। 7টা প্রাচীরের বেষ্টনীর ভিতরে ওই খাট থাকে, ওইখানে রানী ঘুমায়, নিরাপত্তা প্রহরীর কোনো অভাব নাই। এত বড় বড় নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করেছে। এই নিয়ামত পাইয়া সে মাবুদের শুকর আদায় করে না। ওয়াজাদতুহা ওয়া কাওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ।
এত বড় নেয়ামত ফাইয়া ফাইয়া সে আমার মাবুদের সামনে সেজদায় পড়ে না, মাবুদের কাছে আত্মসমর্পণ করে না। আমি তাকে দেখলাম সে সূর্যের পূজা করে, তার যে প্রজারা জনগণেরা তারাও সূর্যের পূজা করে। বাবা আমি জানতে চাই এই কপালটার মালিক একমাত্র জোরে বলেন কেডা? আজ গুনাহগার হো আয় খালেকে আকবর, দিন রাত ये करता हूँ दुआ हाथ उठा कर। ये यसरब में जो है रोज़ाए फुर नूरे पैगंबर, उस गायरत जन्नत के ज़ियारत हो मुयस्सर। সিজদার মালিক একমাত্র আল্লাহ। আমার নবী বলেন, উম্মতেরা শোনো রে, সিজদা করা যদি জায়েজ হইতো নারীকে হুকুম।